হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমার গাছে এখনও অ্যাডিনিয়াম, আমার গাছে এখনও সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম ধরছে। এই ফুলটা হয়ে গেছে, ফুলটা তুলে ফেললাম। এই ফুলটাও কমপ্লিট হয়ে গেছে, দেখো নরম হয়ে গেছে। আর যে রৌদ্র পড়েছে, রৌদ্রতে গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর রৌদ্র। দুবেলা জল দিয়েও গাছগুলোকে বাঁচায় মানে ভালো রাখতে পারছি না। তো এখন তো অ্যাডিনিয়াম গাছে সব ফুল পাতা ঝরে যাবে, এখন তো এই সিজনটা চলে যাচ্ছে। তো গাছগুলোকে এখন একটু ভালো করে কাটাই ছাঁটাই করতে হবে। মানে গাছের অ্যাডিনিয়াম গাছে এখন শীতের সময় কাজগুলো করলে গাছগুলো ফাঙ্গাস ধরে না, গাছগুলো ভালো থাকে। আর এখন শীত পড়ছে, এখন গাছগুলোকে ভালো করে কাটাই ছাঁটাই করে রিপোর্ট করতে হবে, গাছগুলো নতুন করে আবার বসাতে হবে, এই কাজগুলো করতে হবে। তো গাছের পাতাগুলো থাকবে না এখন, এগুলো গরমের গাছ, এখন ঠান্ডা পড়লে আস্তে আস্তে পাতাগুলো পড়ে যাবে। গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখো এখনো সুন্দর সুন্দর ফুল ফুটছে। তো বন্ধুরা আজকে বিভিন্ন গাছের ফুল টুল আনা বা কি করে ফুল আসছে, কি করে খাবার দিচ্ছি, সেই সব নিয়ে আজকে ভিডিওটা। তো দেখো এই যে শিউলি ফুলের গাছের একবার ফুল ফুটেছিল, তো আমি মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছিলাম, আবার নতুন নতুন ডাল বেরিয়েছে, নতুন নতুন ডালে আবার দেখো কুড়ি চলে এসছে, অনেক কুড়ি চলে এসছে। দেখো প্রতিটা ডালে ডালে সুন্দরভাবে কুড়ি চলে এসছে। তো এগুলো ফুল হয়ে গেলে আবার এগুলোকে কেটে দিলে পরে আবার নতুন করে ডাল বেরোবে। তো এই গাছটাকে এখন একটু যেহেতু কুড়ি চলে এসছে, এখন একটু খাবার দেবো, তাহলে আরও কুড়ি আসবে আর আরও ভালো মানে অনেক অনেক গাছগুলো ডাল বেরোবে, অনেক ফুল হবে। তো একটু খাবার দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাছাড়াও অন্য অন্য গাছের খাবার দেবো সব গাছে, আর কোন গাছে কি পরিচর্যা করবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো প্রথমে গাছটাকে একটু খুঁচিয়ে দেবো, হালকা করে একটু খুঁচিয়ে দিয়ে মাটিগুলো আলগা করে দেবো, দিয়ে একটু খাবার দিয়ে দেবো। বেশি মাটি ওঠাবো না, অল্প করে মাটি উঠিয়ে নিয়ে, কেননা এখনও ফুল হবে, এখন বেশি মাটি ওঠানো যাবে না। তো এখানে কি খাবার দেবো, প্রথমে আমি দেবো এখানে চা পাতা শুকে রেখেছি, এক মুঠো চা পাতা দিয়ে দেবো। এই চা পাতা দিলে গাছে ফুলগুলো খুব তাড়াতাড়ি আসে। তারপরে দেবো একটু পটাশ, তোমরা জানোই এই পটাশ দিলে পরে গাছে ফুল ফল খুব তাড়াতাড়ি চলে আসে আর প্রচুর ফুল ফল হয়। তো একটু পটাশ দিয়ে দিলাম। আর দেবো একটু পুরনো এই যে খোল, একদম এটা পুরনো, অনেক দিনের পুরনো গুঁড়ো করে রেখেছিলাম, সে খোলটা দিয়ে দিলাম। দিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবো, তাহলে দেখবে তোমরা গাছে একদম ভর্তি ভর্তি ফুল পাবে। মানে এক এক গাছে মানে সুন্দরভাবে ফুল আসবে, গোটা গাছ ভর্তি ফুল আসবে, প্রচুর কুড়ি আসবে, ফুল আসবে। এখন এখানে একটু জল দিয়ে দেবো।
এখানে এখন ভরপুর জল দিতে হবে। এই গাছটা এখন সবসময় জলে ভর্তি করে রাখতে হবে, তাহলে গাছটা সুন্দর হবে। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, সবুজ সতেজ হয়েছে। তো এইভাবে করে আরও গাছে খাবার দিতে হবে। তো বন্ধুরা দেখো অনেক রৌদ্র বেরিয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, আর এখন প্রচণ্ড রৌদ্র যে মানে উঠছে সকালে উঠেই। তো এইটা একটা করবি গাছ, দেখো কতটা বড় হয়েছে। তো এই গাছটা একটা টিনের মধ্যে আছে, গাছটাকে আমি রিপোর্ট করতে পারি না, এতটা শিকড় হয়ে গেছে আর এতটা গাছটা লেগে গেছে যে রিপোর্ট করা যায় না। আর এই পাশে দেখো এগুলো হচ্ছে কি বলে ফুলগুলো, মানে নামটা বলতে পারছি না, এই ফুলের গাছ, এটা কেটে দিয়েছি, আবার নতুন থেকে দেখো কত কুশি বেরিয়েছে। তো আমি গাছটা অনেকটা মানে মাটি তুলে দিয়েছি, শিকড় বের করে দিয়েছি। এখন গাছটাকে পরিচর্যা করতে হবে, তাহলে ফুল পাওয়া যাবে। কেননা এই গাছটা আর তোলা যাবে না, মানে রিপোর্ট করা যাবে না, প্রচুর শিকড় হয়ে গেছে, টিনের মধ্যে আটকে গেছে। তো এটা রিপোর্ট করবো না, এটা ভরপুর খাবার দেবো, একটু বেশি বেশি করে খাবার দিলে পরে গাছটা ফুল পাবো। আর কিছু ডালের কাটিং করব, করে আবার নতুন করে চারা বসাবো, কেন গাছটা যদি নষ্ট হয়ে যায় যার জন্য একটু চারা বসাতে হবে। তো আমি আজকে এখানে নিয়েছি এই যে মাটি নিয়েছি, এখানে গোবর সার মিশানো মাটি নিয়েছি অনেকটা মাটি পরিমাণ। আর এখানে নেব এক মুঠো খোল গুঁড়ো, পুরোনো খোল গুঁড়ো। এই খোলটা আমি অনেক পুরনো, এটা আমি রেখে দিই, রেখে দিয়ে যখন পুরনো হয় তখন গুঁড়ো করে নিই। আর দেবো এক চামচ মতো পটাশ, কেননা গাছটা একটু ফুল পাওয়ার জন্য একটু পটাশ দিতে হবে। দিয়ে গাছটাকে দিয়ে দেবো। এই সাইডটা দেখো ফাঁকা আছে, এই সাইডটাও গাছ বেরিয়ে গেছে, এই সাইডটায় একটু মাটিটা দিয়ে দেবো। মাটিটা তুলে নিয়েছি তো গোড়াটা কিছুটা বেরিয়ে গেছে, মাটি দিয়ে দিয়ে দেবো। দিয়ে এখানে এখন ভরপুর জল দিয়ে রাখতে হবে, তাহলে গাছটা আমি সুন্দরভাবে গ্রোথ পাবো আর ফুল পাবো। তো এখন আমি একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো গাছটা এখন জল দিয়ে দেবো। এখন বেশি করে জল দিতে হবে, খাবার দিতে হবে, তাহলে গাছটা ফুল আসবে। কেননা এটা রিপোর্ট করা গেল না, এটা শিকড় বের করা গেল না, কিন্তু তবুও গাছটাকে যত্ন করতে হবে ভালো করে, একটু খাবার বেশি দিতে হবে আর একটু ঘন ঘন জল দিতে হবে, জলে ভর্তি করতে হবে, তাহলে গাছটায় প্রচুর ফুল আসবে। এই গাছে আমি প্রচুর ফুল পেয়েছি। এটা হচ্ছে থোকা করবি, তো থোকা পিঙ্ক কালারের করবি ফুল হয়। তো গাছটাকে আমি একটু খাবার দিলাম আজকে, তোমাদের বললাম আজকে আমি গাছগুলো একটু খাবার টাবার দেবো। আর এটা স্থলপদ্ম, এটাতেও অনেকটা কুড়ি চলে এসে, দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো কুড়ি চলে এসছে, ছোট্ট ছোট্ট কুড়ি দেখতে পাচ্ছ তোমরা, এই কুড়ি চলে এসে। এই গাছটাতে একটু খাবার দিয়ে দেবো। এই গাছটা এখন একটু পটাশ জাতীয় খাবার দিতে হবে, আমি একটু পটাশ দিয়ে দেবো আর হচ্ছে একটু খোল গুঁড়ো দিয়ে দেবো। আর বন্ধুরা এই যে আমি চারা করে এই যে গাঁদা ফুলগুলো লাগিয়েছিলাম, তখন লেগে গেছে, সুন্দরভাবে লেগে গেছে। আর এখানে চন্দ্রমল্লিকাগুলো প্যাকেটের মধ্যে রেখেছিলাম, এগুলো সুন্দরভাবে হয়ে গেছে। তো এই গাছগুলোতে এখন ঘন ঘন একটু খাবার দিতে হবে ফুল পাওয়ার জন্য। এগুলো সব আমি আটার প্যাকেটে, তেলের প্যাকেটে লাগিয়েছি। তো এগুলোতে কী খাবার দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে নিয়েছি কয়েক দান ডিএপি, এটা জলে গুলে নেব।
আর তার সঙ্গে 1 চামচ মতো এই পটাশ, লাল পটাশ নেব। নিয়ে এটাকে গুলে আমি এটা জলে দিয়ে দিব। এটা সুন্দরভাবে গুলে নিতে হবে। গুলে নিয়ে এই ছোটো ছোটো গাছগুলোতে দিয়ে দিতে হবে, তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে আর গাছগুলো সুন্দর গ্রোথ হবে। এই প্রত্যেকটা গাছে এই জলটাকে গুলে দিতে হবে। এগুলো প্যাকেটের মধ্যে লাগাচ্ছে, ছোটো ছোটো জায়গায় লাগানো আছে, ওই জন্য খাবারটা একটু বেশি দিতে হবে পরিমাণে, সবসময় একটু খাবার দিতে হবে। তো এইভাবে করে আমি খাবারগুলো দিচ্ছি। আর বন্ধুরা, শীতের সবজি লাগানোর জন্য এই ক্যারেটগুলো তৈরি করব। এই ক্যারেটগুলো, এগুলো শাক সবজি লঙ্কা গাছ লাগাবো। তো এই যে দেখো এখানে একটা ক্যারেট আছে, এই ক্যারেটগুলো আস্তে আস্তে তৈরি করতে হবে। এখন এই বেডগুলো তৈরি করে আমি শীতের সবজিগুলো লাগিয়ে দেবো। এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন লাগাবো। আর আমার এই দেখো কচু লাগিয়েছিলাম, গাটি কচু, এই দেখো কচুগুলো হয়ে গেছে। দেখো কত কচু হয়েছে, দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ গোড়াটা। এই পাতাগুলো একদম মরে গেলে তারপরে তুলতে হবে, না হলে কচুগুলো ভালো হবে না। এই যেখানে গাঠি কচু কতগুলো হয়েছে, এখানে এই যেখানে একটা হয়েছে, এখানে বিশাল বড় হয়েছে। দেখো কত বড় কচু হয়েছে, দেখো গোড়ার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা কত কচু হয়েছে। দেখো কচু, এটা হচ্ছে গাঠি কচু, প্রচুর কচু হয়েছে এখানে। এই দেখো বেডটার মধ্যে এই যে কত কচু হয়েছে, কচু লতুই হয়েছিল, কচু লতিগুলো আমরা খেয়ে নিয়েছি। আর কচু গাছগুলো এখনও যখন মরে যাবে, এই দেখো গোড়াটা দেখো কত সুন্দর কচু হয়েছে। এই কচু, এটা হচ্ছে গাটি কচু। তো এই কচুগুলো উঠিয়ে নেব, হয়ে গেলে। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো কত কচু হয়েছে, এই ছোটো ছোটো দেখতে পাচ্ছ তোমরা। আর এই গাছটা কত সুন্দর হয়েছে। তো এই পাতাগুলো কেটে নিতে হবে। আর যখন গাছগুলো একদম মানে কচুটা একদম হয়ে যাবে তখন কচুটা উঠিয়ে নেব। এর মধ্যে প্রচুর কচু হয়েছে, এই দেখো ছোটো ছোটো, এই যে এই কত রকম কত কচু দেখা যাচ্ছে। এই দেখো গোড়ার মধ্যে, এই যে এখানে হয়েছে, এই যে এখানে এই ক্যারেটটা কচু লাগিয়েছিলাম, সুন্দরভাবে কচুগুলো হয়েছে। আর এখানে একটা ভাঙা বালতির মধ্যে লাগিয়েছিলাম, এগুলো সুন্দরভাবে হয়েছে। দেখো কত বড় বড় কচু হয়েছে, দেখো এটা গোটাই কচু, এই যে এখানে কচু হয়েছে। তো বন্ধুরা এইভাবে তোমরা শাক সবজি বাড়িতে লাগাতেই পারো। যে কোনো সবজি লাগালে পরে আমরা বাড়িতে করে খেতে পারি। আর এই কচু শাকগুলো আমি খেয়ে নিয়েছি, গাছগুলো অনেক কচু শাক হয়েছিল, খেয়ে নিয়েছি। এখন শুধু কচুগুলো আছে, এগুলো উঠিয়ে নেবো যখন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে করছি না। আর এই যে করলা গাছটা আমার কত সুন্দর হয়েছে, দেখো বীজ থেকে করলার ফুলও চলে এসছে। আর এখানে এই যে কুমড়ো গাছে প্রচুর কুমড়ো ফুল হয়েছে, কতগুলো কুমড়ো খেলাম। আবার দেখো নতুন করে ফুল চলে এসছে, এই দেখো এই যে কত ফুল চলে এসছে। এখনও এগুলো পুরুষ ফুল, স্ত্রী ফুল আসেনি। আমি এখান থেকে তিনটে চারটে কুমড়ো খেয়েছি, আবার নতুন করে ফুল চলে আসছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে। আর নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে আমি গাছগুলো করি। এই পেঁপেটা হাইব্রিড পেঁপে গাছ দেখো, এটা লাগিয়েছি, তোমাদের দেখিয়েছি এর আগে। আর এটা পেয়ারা গাছ, এটা বীজ থেকে হয়েছে, এটা আমি কলম চারা করব। এটা যার জন্য লাগিয়েছি, একটু গাছটা লেগে গেলে এটাকে কলম করব। এটা মাথা কেটে দিয়ে আমি ভালো যে ফল হয় সে গাছের ডাল দিয়ে এটাকে গ্রাফটিং করব। আর এই ফুল গাছে তো প্রচুর ফুল চলে এসেছে, তোমাদের দেখালাম ফুল গাছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর সবাই গাছ করো, গাছের সঙ্গে থাকো। তো এখন এই পর্যন্তই, টাটা।